নেতানিয়াহুকে দ্রুত যুদ্ধবিরতি চুক্তি করতে বললেন বাইডেন। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় নিয়ে দ্রুত চুক্তি সম্পন্ন করতে সফররত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তাগাদা দিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসে স্থানীয় সময় গত বৃহস্পতিবার দুই নেতার বৈঠকে এ তাগাদা দেওয়া হয়। বৈঠকের বিষয়ে হোয়াইট হাউস থেকে দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বাকি বিষয়গুলোতে বিরোধ কমিয়ে আনা, যত দ্রুত সম্ভব চুক্তি চূড়ান্ত করা এবং গাজায় দীর্ঘমেয়াদে যুদ্ধবন্ধের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন প্রেসিডেন্ট বাইডেন। যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে মানবিক সংকট এবং ত্রাণ সরবরাহ প্রতিবন্ধকতা দূর করার প্রয়োজনীয়তা নিয়েও আলোচনা করেন দুই নেতা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট ও ডেমোক্রেটিক পার্টির সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু। বৈঠকের পর সাংবাদিকদের কমলা হ্যারিস বলেন, গাজায় গত নয় মাসে যা কিছু ঘটেছে তা ভয়াবহ। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট বলেন, মৃত শিশুদের ছবি এবং নিরাপদ আশ্রয়ের খোঁজে মরিয়া হয়ে পালাতে থাকা ক্ষুধার্ত মানুষ, যাদের কাউকে কাউকে দ্বিতীয়, তৃতীয় কিংবা চতুর্থবারের মতো বাস্তুচ্যুত হতে হয়েছে, তাদের ছবি দেখা যাচ্ছে। এমন অবস্থায় হৃদয় বিদারক ঘটনা থেকে আমরা দৃষ্টি ফিরিয়ে নিতে পারি না। এমন দুর্ভোগ দেখার পর আমরা চুপ থাকতে পারি না এবং আমি নীরব থাকব না।